আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Shopnochura Agro. আশা করি ভালো আছেন প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা। এতদিন আপনাদেরকে দেখিয়েছি কিভাবে ফল চাষ করতে হয়, কিভাবে শাক সবজি চাষ করতে হয়, কিভাবে বড় বড় বাগান করতে হয়। আজকে আমার কক্সবাজার জেলার মধ্যে রামু মেরুল্লাতে এসে অবাক হয়েছি। আমাদের একজন অসাধারণ কৃষক কলিমুল্লাহ ভাই আমার সামনে আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আজকাল তো আমরা অনেক দেখেছি কৃষক পণ্য উৎপাদন করে তা বিক্রি করতে পারে না, কৃষকের পণ্য পচনশীল পণ্য, কাঁচামাল নষ্ট হয়ে যায়। এই যে আমাদের কক্সবাজার জেলা থেকে যে আপনার এই বাগানটা দেখতে আসতেছে, আপনার অনুভূতিটা যদি একটু প্রকাশ করতেন।
তো আমার খুশি লাগছে। এখানে মূলত চাষ করছি আলু আর ভুট্টা, মানে সাথী ফসল হিসাবে ছিল এই ফুল গাছ আর সূর্যমুখী।
আলু চাষ করছে, ভুট্টা, ফুল গাছ। আপনি কি সূর্যমুখীটা চাষ করার আগে কখনো কল্পনা করছিলেন এখানে এত মানুষ আসবে?
না,
দৈনিক এখানে কয়জন মতো মানুষ আসে আপনার জানা মতে?
400 থেকে 500 মতো হবে।
দৈনিক ভাইয়ের হিসেবে 10,000 টাকা, অনেকে ফ্রিতে ঢুকে, অনেকে টাকা দিয়ে ঢুকে।
ঢুকে
এখানে যে সাইট করা যে জায়গা, এইটাতে যদি আপনি অন্যান্য চাষ করতেন এত টাকা কি পাওয়া সম্ভব ছিল?
পাওয়া যায় 4 থেকে 5 জন তো লাগেই,
পাওয়া যেত না। 4-5 জন আপনার এখানে এই যে মানুষ তদারকির জন্য লাগতেছে।
সিকিউরিটি মানে নিরাপত্তা দেওয়ার লাগতেছে।
তো যারা নতুন করে বাগান করতে চাচ্ছে তারা যদি আপনার কাছ থেকে কোনো ধরনের হেল্প চায় বা বীজ চায়, আপনাকে দিতে পারবেন এরকম কিছু?
পারবো পারবো পারবো।
আপনার নাম্বারটা একটু বলবেন কাইন্ডলি।
01861620405।
ঠিক আছে। তো আমাদের ভাই কিন্তু অলরেডি ওনার নাম্বারটা বলে দিয়েছে, আপনারা যারা যে নতুন করে বাগান করবেন অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের বিখ্যাত কিন্তু গদখালি, আপনি জানেন যশোরের গদখালি কিন্তু প্রচুর পরিমাণ ফুল চাষ হয়, কিন্তু আমাদের কক্সবাজারে যে আপনি নতুন করে যে একটা দৃষ্টান্ত সৃষ্টি করেছেন অসাধারণ।
জানি।
তো আপনারা আসলে দেখুন আমাদের কক্সবাজার এগ্রিকালচারের কত পেছনে, একটা সূর্যমুখী ফুল বাগান করেছে, এখানে মানুষের হিড়িক ভিড়, এত মানুষ আসতেছে, টিকিট কেটে কিন্তু আমরা এখানে ঢুকেছি, পার পার্সন 20 টাকা করে। টমেটো চাষ করতেছে, টমেটো নষ্ট হয়ে যাচ্ছে, কৃষক টাকা পাচ্ছে না। আমাদের কক্সবাজারে কিন্তু এরকম আধুনিক যে কৃষি উদ্যোক্তা আমাদের কলিমুল্লাহ ভাই, মাশাআল্লাহ অসাধারণ তার প্রতিভা, সেটা কিন্তু মানুষ টাকা দিয়ে দেখতেছে। এগ্রিকালচার আরো আগাবে, দেশের 85% মানুষ কৃষির উপর নির্ভর। সব সময় বলি আপনারা অবশ্যই কৃষির সাথে থাকবেন, কৃষিকে ভালোবাসবেন। আমাদেরকে বানিয়েছে মাটি দিয়ে, মরলেই কিন্তু যাব মাটির নিচে। কৃষক কিন্তু সর্বোচ্চ সম্মানের অর্জনেই থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো কৃষিচিত্র নিয়ে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।